সম্মানিত সুধী, স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন পর্বে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে আলোচনা করব একটা ভিন্ন এবং নতুন একটা মেডিসিন নিয়ে। সুপ্রিয় সুধী, ইতিমধ্যে যেহেতু আপনি আমার থাম্বনেলটি লক্ষ্য করেছেন, এরপরে ক্লিক করার পর এখন আমার ভিডিও দেখতেছেন, আপনি অলরেডি বুঝে গেছেন যে কোন বিষয়টি নিয়ে আলোচনা চলবে। তো সুপ্রিয় বন্ধু, আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধী, খুব ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি না টেনে ভালো করে বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সুপ্রিয় বন্ধু, তো আলোচনা শুরু আমাদের ubicare 100 এই ওষুধটা নিয়ে। এটা আমি আপনাদেরকে দেখাই দিই, আমার হাতে রাখছি ubicare 100, এই যেটা, হ্যাঁ ঠিক আছে, ubicare 100। তো এই ওষুধটা নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে এই ubicare 100 এটা পপুলার ফার্মাসিউটিক্যালসের, কাইরোসিস্ট আছে যেটা রেডিয়েন্ট ফার্মার, অন্যান্য প্রায় অনেকগুলো কোম্পানি কিন্তু এই প্রোডাক্টটা মার্কেটে নিয়ে আসছে। তো আসলে আমরা দেখা যায় এই প্রোডাক্টটার ব্যবহার বর্তমান সময়ে অনেক বেশি বেড়েছে। আমরা ভালো করে জানবো কেন প্রোডাক্টটা ব্যবহার করা হয়। এই প্রোডাক্টটা মেল ফিমেল অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয়ের জন্য ব্যবহার করা হয় এবং এই প্রোডাক্টটা অনেকগুলো রোগের জন্য ব্যবহার করা হয়। কিন্তু আজকে আমি স্পেসিফিকলিভাবে একটা রোগ নিয়ে আলোচনা করব যে রোগটার কারণে এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এই জন্য প্রথমে আমাদের একটা বিষয় খুব ভালো করে বুঝতে হবে, সেটা হলো যে আপনাকে আগে বুঝতে হবে ফার্টিলিটি এই বিষয়টা কি। তো এই ফার্টিলিটি বোঝানোর জন্য তার আগে আমি একটা আলোচনা করতে চাই। আপনারা যারা গ্রামে বসবাস করেন বা হাল চাষ করতে দেখছেন, তো সেখানে একটা বিষয় লক্ষ্য করবেন বা মুরব্বীদের মুখে বলতে শুনবেন যে মাটির উর্বরতা কমে গেছে। আবার কেউ কেউ বলে যে বৃষ্টি নামে গেছে, মাটির উর্বরতা এখন খুব ভালো আছে, এখন বীজ বপন করলে খুব দ্রুত সময়ের ভিতরেই ফসল কি হবে, রোপিত হবে। তো এই যে গ্রামের ভাষায় একটা জমিতে যখন চাষাবাদ শুরু করে তখন যিনি কৃষক তিনি মাটির উর্বরতা নিয়ে প্রশ্ন করে বা মাটির উর্বরতা নিয়ে কথা বলে। যখন মাটিতে উর্বরতা বেশি থাকে, অর্থাৎ মাটিটা যত উর্বর বেশি ততটা বীজ বপনের সাথে সাথে বীজ রোপিত হওয়ার সম্ভাবনাও বেশি। অর্থাৎ মাটির উর্বরতা ভালো হলে সেখানে ফসল জন্মানোর জন্য যেই বীজটা আপনি বপন করবেন সেই বীজটা থেকে খুব দ্রুত সময়ের ভিতরে কি হবে, গাছ জন্মাবে। তো এই উর্বরতা, এটার ইংরেজি টার্ম যেটা মেডিকেল টার্মে ব্যবহার করা হয় সেটাকে বলা হয় ফার্টিলিটি। সেটাকে বলা হয় কি, ফার্টিলিটি। খুব সুন্দর করে বুঝবেন। তো এই প্রোডাক্টটা হলো ফার্টিলিটি বুস্টার। এই প্রোডাক্টটা কি, একটা ফার্টিলিটি বুস্টার, অর্থাৎ এইটা ফার্টিলিটি বাড়ায় দেয়। কাদের জন্য এটা? যেই সকল মায়েরা বা মহিলারা এখনো পর্যন্ত কনসেপ্ট করতে পারতেছেন না, কোনো প্রকার সমস্যা নাই, সবকিছু ঠিকঠাক আছে, কোনো হরমোনাল ইমব্যালেন্সও নাই, তারপরেও দেখা যায় যে কনসেপ্টটা হচ্ছে না। এটা নানান কারণে হইতে পারে, আপনার লাইফ স্টাইলের কারণে হইতে পারে, আপনার খাদ্যাভ্যাস, আপনার জীবন ধারণের যে সিস্টেম, এগুলোর উপরে ডিপেন্ড করে।
বিভিন্ন ধরনের কারণ রয়েছে যে কারণগুলোতে আপনি কনসেপ্ট করতে পারতেছেন না, কনসেপ্ট হচ্ছে না, সেই সকল মায়েদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আর একটা কথা প্রথমে বলছিলাম, এটা মেল এবং ফিমেল উভয়ের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ যখন নবদম্পতি হোক বা কয়েক বছর হয়ে গেছে এমন দম্পতি হোক, বা প্রথম বাচ্চা কাচ্চা হয়েছে, দীর্ঘদিন গ্যাপ হয়েছে, এখন বাচ্চা নিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে হচ্ছে না, যেই ঘরে সন্তান আসছে না সেই ঘরে মা এবং পিতা অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ই এটা সেবন করতে পারবে, সেবন করবে। তাহলে কি হবে, স্বামী এবং স্ত্রী দুজনের উভয়েরই ফার্টিলিটি এটা আস্তে আস্তে বাড়বে। ওই যে প্রথমেই বললাম যে মাটির উর্বরতা ভালো থাকলে সেখানে খুব দ্রুত সময়ের ভিতরে বীজ বপন করলে বীজ থেকে চারা জন্মায়। ঠিক একইভাবে এইটা বাচ্চা কনসেপ্ট করার জন্য যেই উর্বরতার প্রয়োজন হয়, ফার্টিলিটির প্রয়োজন হয়, ছেলে এবং মেয়ে অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সেই ফার্টিলিটি বাড়ানোর জন্যই এই ওষুধটা প্রয়োগ করা হয়, এটা ব্যবহার করা হয়। এটা ফার্টিলিটিটাকে বুস্ট করে দেয়। এতে কি হয়, খুব অল্প সময়ের ভিতরে বা অল্প দিনের মধ্যে কি হয় যে বাচ্চা গর্ভে চলে আসে, কনসেপ্ট করে, যদি আদার্স অন্য কোনো প্রবলেম না থাকে। তো সুপ্রিয় সুধী, এই ওষুধ সম্পর্কে আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টস বক্সে করবেন। আমি এখানে খুবই সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। যদি জানার বাকি কিছু থাকে এই ভিডিওর কমেন্টস বক্সে আপনি কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই করবো অথবা ভিডিও তৈরি করে দেবো ইনশাআল্লাহ। সুপ্রিয় সুধী, স্বাস্থ্য সচেতনমূলক এই ধরনের আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।